পঞ্চম শ্রেণীর সকল ছাত্রছাত্রীকে আমার ক্ষুদ্র চ্যানেলে স্বাগত। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের বিষয়, তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, একটি আঁশবিহীন মাছ হলো, মানে যে মাছের আঁশ নেই। অপশন এ ইলিশ, বি কাতলা, সি ট্যাংরা। সঠিক উত্তর ট্যাংরা, একটি আঁশবিহীন মাছ। পরের প্রশ্ন দেখো, ছৌ নাচ, ছৌ নাচ বিখ্যাত। Option A Purulia, B Bankura, C Birbhum. সঠিক উত্তর পুরুলিয়া জেলায় ছৌ নাচ বিখ্যাত। পরের প্রশ্ন দেখো, বাঁশের কেল্লা তৈরি করেছিলেন। বাঁশের কেল্লা কে তৈরি করেছিলেন? Option A Sidhu, B Birsa, C Titumir. সঠিক উত্তর বাঁশের কেল্লা তৈরি করেছিলেন তিতুমির। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। পরের প্রশ্ন দেখো, প্রদত্ত কোনটি জৈব সার? Option A phosphate, B potash, C compost. সঠিক উত্তর জৈব সার হলো কম্পোস্ট। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গে চা চাষের উপযুক্ত জেলা। পশ্চিমবঙ্গে চা চাষের উপযুক্ত জেলা option A Darjeeling, B Jalpaiguri, C Malda. সঠিক উত্তর দার্জিলিং। ক্লিয়ার? আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটু লাইক করে দিও, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, শস্য কাটা ও ঝাড়ার যন্ত্র হলো। Option A power tiller, B harvester, C নিড়ানি। সঠিক উত্তর শস্য কাটা ও ঝাড়ার যন্ত্র হলো হারভেস্টার। পরের প্রশ্ন দেখো, সাহেববাঁধ অবস্থিত। Option A Bishnupur, B Nadia, C পুরুলিয়াতে। সাহেববাঁধ অবস্থিত পুরুলিয়াতে। পরের প্রশ্ন দেখো, শিশু দিবস পালিত হয়। শিশু দিবস পালিত হয় অপশন এ পাঁচই জুন, বি চোদ্দোই সেপ্টেম্বর, সি চোদ্দোই নভেম্বর। সঠিক উত্তর শিশু দিবস পালিত হয় চোদ্দোই নভেম্বর। পরের প্রশ্ন দেখো, আবুল কালাম আজাদ। আবুল কালাম আজাদ ছিলেন স্বাধীন ভারতের প্রথম অপশন এ প্রধানমন্ত্রী, বি অর্থমন্ত্রী, সি শিক্ষামন্ত্রী। সঠিক উত্তর আবুল কালাম আজাদ ছিলেন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। পরের প্রশ্ন দেখো, সুন্দরবন অঞ্চলের একটি নদী হল। Option A Mahananda, B Matla, C Damodar. সঠিক উত্তর মাতলা। সুন্দরবন অঞ্চলের একটি নদী হল মাতলা। পরের প্রশ্ন দেখো, টেরাকোটা শিল্প বিখ্যাত। Option A Bardhaman, B Purulia, C Bankura. সঠিক উত্তর টেরাকোটা শিল্প বিখ্যাত বাঁকুড়া জেলায়। পরের প্রশ্ন দেখো, মাস্টারদা মাস্টারদা নামে পরিচিত ছিলেন? Option A Bhagat Singh, B Surya Sen, C Bagha Jatin. সঠিক উত্তর মাস্টারদা নামে পরিচিত ছিলেন সূর্য সেন। পরের প্রশ্ন দেখো, ব্রিটিশরা বক্সা দুর্গ দখল করেন। অপশন এ আঠারোশো পঞ্চাশ, বি আঠারোশো ষাট, সি আঠারোশো সত্তর সালে। সঠিক উত্তর আঠারোশো ষাট সালে ব্রিটিশরা বক্সা দুর্গ দখল করেন। পরের প্রশ্ন দেখো, দেশের মানুষকে হাতে কলমে শিক্ষার কথা বলেছেন? Option A Rammohan Roy, B Vidyasagar, C Swami Vivekananda. সঠিক উত্তর স্বামী বিবেকানন্দ দেশের মানুষকে হাতে কলমে শিক্ষার কথা বলেছেন। পরের প্রশ্ন দেখো, উত্তর চব্বিশ পরগনার নদী হল? উত্তর চব্বিশ পরগনার নদী হল A option Damodar, B Kulik, C Bidyadhari. সঠিক উত্তর বিদ্যাধরী উত্তর চব্বিশ পরগনার নদী। পরের প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গ হয়েছিল? অপশন এ উনিশশো পাঁচ, বি উনিশশো ছয়, সি উনিশশো এগারো সালে। সঠিক উত্তর উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয়েছিল। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গের নাম? Option A Ayodhya, B Sandakphu, C Everest. সঠিক উত্তর সান্দাকফু পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গ। পরের প্রশ্ন দেখো, রেলের ইঞ্জিন তৈরির কারখানা, রেলের ইঞ্জিন তৈরির কারখানা আছে? Option A Durgapur, B Asansol, C চিত্তরঞ্জনে। সঠিক উত্তর চিত্তরঞ্জনে রেলের ইঞ্জিন তৈরির কারখানা আছে। পরের প্রশ্ন দেখো, সর্বপল্লী রাধাকৃষ্ণান এর জন্মদিনে পালন করা হয়? অপশন এ সাধারণতন্ত্র দিবস, বি শিশু দিবস, সি শিক্ষক দিবস। সঠিক উত্তর শিক্ষক দিবস সর্বপল্লী রাধাকৃষ্ণন এর জন্মদিনে পালন করা হয়। পরের প্রশ্ন দেখো, বেশি জল ধারণ ক্ষমতাযুক্ত মাটি, মানে যে মাটি সবথেকে বেশি জল ধরে রাখবে? অপশন এ এঁটেল, বি বেলে, সি দোআঁশ মাটি। সঠিক উত্তর এঁটেল মাটি বেশি জল ধারণ ক্ষমতাযুক্ত মাটি। পরের প্রশ্ন দেখো, সাধারণতন্ত্র দিবস পালন করা হয়? সাধারণতন্ত্র দিবস পালন করা হয় অপশন এ তেইশে জানুয়ারি, বি ছাব্বিশে জানুয়ারি, সি পনেরোই আগস্ট। সঠিক উত্তর ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস পালন করা হয়। পরের প্রশ্ন দেখো, সীতাভোগ ও মিহিদানা বিখ্যাত? Option A Birbhum, B Purba Bardhaman, C Purulia. সঠিক উত্তর পূর্ব বর্ধমান সীতাভোগ ও মিহিদানা বিখ্যাত।
পরের প্রশ্ন দেখো, একটি হারিয়ে যাওয়া ঔষধি গাছ হলো? অপশন এ গোলপাতা, বি গোলাপ, সি সর্পগন্ধা। সঠিক উত্তর সর্পগন্ধা হলো হারিয়ে যাওয়া ঔষধি গাছ। পরের প্রশ্ন দেখো, ম্যানগ্রোভ অরণ্যের অন্তর্গত একটি গাছ হলো? অপশন এ হেতাল, বি শাল, সি মেহগিনি। সঠিক উত্তর হেতাল ম্যানগ্রোভ অরণ্যের অন্তর্গত একটি গাছ। পরের প্রশ্ন দেখো, চৈতন্যদেবের জন্মস্থান? Option A Shantipur, B Mayapur, C Nabadwip. সঠিক উত্তর নবদ্বীপ চৈতন্যদেবের জন্মস্থান। পরের প্রশ্ন দেখো, কুলিক পাখিরালয় কুলিক পাখিরালয় অবস্থিত? Option A Raiganj, B Howrah, C English Bazar. সঠিক উত্তর রায়গঞ্জ, কুলিক পাখিরালয় অবস্থিত। পরের প্রশ্ন দেখো, গান্ধীর বুড়ি গান্ধী বুড়ি নামে পরিচিত? Option A Kalpana Dutta, B Pritilata Waddedar, C Matangini Hazra. সঠিক উত্তর মাতঙ্গিনী হাজরা গান্ধী বুড়ি নামে পরিচিত। পরের প্রশ্ন দেখো, আজাদ হিন্দ ফৌজ গঠন করেন? Option A Gandhiji, B Subhash Chandra Bose, C Derozio. সঠিক উত্তর সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজ গঠন করেন। পরের প্রশ্ন দেখো, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বিখ্যাত গানটি লিখেছেন? Option A Dwijendralal Roy, Rabindranath Thakur R C number option Nazrul Islam. সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর এ গানটি লিখেছেন, যেটি বর্তমানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। পরের প্রশ্ন দেখো, একটি লুপ্তপ্রায় মাছ হলো? অপশন এ রুই, বি মৌরলা, সি চিংড়ি। সঠিক উত্তর মৌরলা একটি লুপ্তপ্রায় মাছ। আর ভিডিওটি ভালো লাগলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা সঠিক সময়ে পেয়ে যাও।